আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাসিন সাব্বির, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব থার্মোডাইনামিক প্রসেসের একটি process নিয়ে, সেটি হচ্ছে constant pressure process. এটিকে বাংলায় আমরা বলি স্থির চাপ প্রক্রিয়া। এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জেনারেল ম্যাথগুলো সলভ করছিলাম, প্রসেসের যেগুলো সাধারণ সমীকরণ সেগুলো দিয়ে কিন্তু আমরা ম্যাথ সলভ করলাম। এখন আমরা স্পেসিফিক কোনো প্রক্রিয়া সেখানকার রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। তো দেখো, আমরা দুটি সূত্র তোমাদের জন্য লিখে রেখেছি। তো এই process করার সময়ও আমাদের পূর্বের যে ফর্মুলাগুলো ছিল সেগুলো আমরা অ্যাপ্লাই করব। কি কি ছিল? আদর্শ গ্যাসের সমীকরণ ছিল, তাই না? যে PV is equals to MRT, এটি আমরা জানি। আমরা আরও দেখেছিলাম যে H is equals to del E plus W, এরকম আরও কিছু কিন্তু আমাদের ছিল। হ্যাঁ, আমরা কাজ, চাপ অনেক কিছু কিন্তু বের করেছিলাম। তো সেম ফর্মুলাগুলো আমরা এই প্রসেসের ক্ষেত্রেও ব্যবহার করব, কিন্তু কিছু নতুন টার্ম আমরা পাবো যেগুলো সলভ করার জন্য আমাদের এই ফর্মুলার সাহায্য নিতে হবে। কেমন? আমাদের প্রশ্নে অনেক সময় এভাবে আসবে যে এন্ট্রপির পরিবর্তন বের করো। তো এন্ট্রপির পরিবর্তন আমরা জেনারেল যে ফর্মুলাগুলো ছিল সেখানে কিন্তু আমরা এই ম্যাথগুলো সলভ করিনি, বা বিভিন্ন প্রসেসের ক্ষেত্রে এই এন্ট্রপি, এনথালপি এগুলো বের করার কিছু আলাদা ফর্মুলা রয়েছে, সেগুলো আমাদেরকে দেখতে হবে। তো constant pressure প্রসেসের ক্ষেত্রে যখন আমরা এন্ট্রপির পরিবর্তন বের করব তখন আমাদের ফর্মুলাটা হবে এরকম: M into Cp into ln T2 divided by T1। এখানে দেখো M Cp ln T2 divided by T1, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং লক্ষ্য করো এই সিপিটা কি বলতো? এটি ছিল আমাদের কনস্ট্যান্ট প্রেসারে আপেক্ষিক যে তাপ। তো যেহেতু আমরা constant pressure নিয়ে কাজ করছি, তার মানে এখানে আমাদেরকে constant pressure আপেক্ষিক তাপ সেটি বসাতে হবে। তো ফর্মুলাটা এইভাবে মনে রাখো, বিস্তারিত আমরা পরে আলোচনা করব। সেটি হচ্ছে M Cp ln T2 divided by T1। এটি হচ্ছে এন্ট্রপির পরিবর্তন ক্ষেত্রে। এনথালপির পরিবর্তন চাইলে তখন আমরা করব M Cp T2 minus T1। এখানে কিন্তু লোনের কোনো কাজ নেই। হ্যাঁ, দেখো ফর্মুলা দুটোই কাছাকাছি, পেস লাগানোর কোনো কারণ নেই। এন্ট্রপির জন্য M Cp ln T2 divided by T1 এবং এনথালপির জন্য M Cp T2 minus T1, এতটুকুই। এখন প্রশ্নে আসলে কিভাবে আমরা বুঝবো যে এটা আসলে কোন প্রসেসের ম্যাথ বা আমরা কোন process এখানে অ্যাপ্লাই করব? তো দেখো, আমরা জানি এটি constant pressure process, এটাকে বাংলায় স্থির চাপ প্রক্রিয়াও বলে। অনেক সময় প্রশ্ন এভাবে থাকবে যে স্থির চাপে কোনো গ্যাস আছে, তখন আমাদের বুঝতে হবে যে আমাদের এই constant pressure process নিয়ে কাজ করতে হবে। অনেক সময় বলেই দিবে যে constant pressure নিয়ে কাজ করছি। এটার ক্ষেত্রে আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখো, এখানে আমি একটু যদি স্থির চাপ প্রক্রিয়ার একটি ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে কিভাবে হয়। আমি একটি পিভি ডায়াগ্রাম অঙ্কন করব।
যেদিকে এক্স এক্সিস বরাবর আমি ভি এর ভ্যালু দেখাবো এবং ওয়াই এক্সিস বরাবর যদি আমি পি এর ভ্যালু দেখাই, তাহলে দেখো এদিকে যদি আমি ভলিউম ধরি এবং এদিকে প্রেশার ধরি, তো এটি হয়ে গেল পিভি ডায়াগ্রাম। এখানে আসলে স্থির চাপ প্রক্রিয়াটা দেখতে কেমন লাগবে? হ্যাঁ, এই সেন্টারে আমাদের কেন্দ্র বরাবর ভ্যালু কত? 0। এখান থেকে আমরা ডান দিকে যত যাব আমাদের ভ্যালু বাড়তে থাকবে, তাই না? 1 2 3 4 5 6 এভাবে বাড়তে থাকবে, যতই ইউনিট পরিমাণ বাড়তে থাকবে। এবং ওয়াই এক্সিসের ক্ষেত্রে আমরা যত ওয়াই এক্সিস বরাবর নিচ থেকে উপরে যাব আমাদের ভ্যালু কিন্তু 0 থেকে উপরে যাবে। এখানে 1 2 3 4 5 6 7 8 এভাবে চলতে থাকবে যতক্ষণ চলে। তো স্থির চাপ প্রক্রিয়া আসলে এটা কি জিনিসটা? তার মানে আমাদের প্রেশারের যে ইউনিটটা দেওয়া থাকবে ভ্যালুটা, সেটি একটি স্থির মানে থাকবে, সেটি বাড়বেও না কমবেও না। একটি লেভেলে যাওয়ার পর বাড়বেও না কমবেও না। কিন্তু দেখা যাবে যে ভলিউম হচ্ছে কম বেশি হইতে পারে, হ্যাঁ, বা টেম্পারেচার কম বেশি হইতে পারে, কিন্তু প্রেশারটা একটি নির্দিষ্ট পরিমাণ যাওয়ার পর সেটি কনস্ট্যান্ট হয়ে যাবে। হ্যাঁ, সেটা দেখা যাচ্ছে কমবেও না বাড়বেও না। তো ডায়াগ্রামে দেখতে কেমন, মনে করো এই কেন্দ্রে প্রেশারটা শুরু হয়েছে process টা, তাহলে এখানে আছে 7, ধরলাম এই ইউনিটগুলো নিউটন পার মিটার স্কোয়ারে দেওয়া আছে, হ্যাঁ, নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ 7 নিউটন পার মিটার স্কোয়ার একটি চাপের ভ্যালু দেওয়া আছে এবং এটি ভলিউম বাড়ার সাথে সাথে স্থির অবস্থায় আছে। তার মানে দেখো আমি যদি 0 থেকে ডান দিকে যাই তাহলে আমার ভলিউমগুলো বাড়তে আছে, হ্যাঁ, এগুলো ধরো মিটার কিউব পরিমাণ আছে। তো যেটাকে আমি এক্সটেন্ড করলাম 5 মিটার কিউব পর্যন্ত, তাহলে দেখো তো এখানে ভলিউমের পরিবর্তন হলো কিনা। দেখো আগে ছিল 2, এখন ধরো 5, তার মানে এই যে ছিল V1 V2, ভলিউমের এখানে পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা যদি প্রেশারের দিকে লক্ষ্য করি, দেখো আগে ছিল 7-এ, এখনও আছে কিন্তু 7-এ নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে এই হচ্ছে সেই process বা প্রক্রিয়া যেখানে গ্যাসের চাপকে আমরা স্থির রেখেছি কিন্তু আয়তনের একটি ভেরিয়েবল মান আমরা পাই। তো এরকম যদি কোনো ম্যাথ আসে সেটি হচ্ছে আমাদের constant pressure process. Math solve করবো যখন তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। এই গ্রাফটা আসলে আমাদের অত ইম্পর্টেন্ট না, এটা তোমাদেরকে আমি শুধু বোঝানোর স্বার্থে দেখালাম। ম্যাথে আমাদের গ্রাফের কোনো প্রয়োজন নেই, অনেক সময় গ্রাফ দিয়েও ম্যাথ থাকতে পারে, সেটি ভিন্ন বিষয়। আমরা টার্মগুলো বুঝবো। হ্যাঁ, স্থির চাপ প্রক্রিয়া আমাদের প্রশ্নে উল্লেখ করাই থাকবে, যেগুলো আমরা পড়েই বুঝতে পারবো আমাদেরকে কোন process এ ম্যাথটি সলভ করতে হবে।